চলতি বছরের প্রথমার্ধে ২০২৩ সালের একই সময়ের তুলনায় জাপানে রেকর্ড পরিমাণ নিট মুনাফা করেছে ম্যাকডোনাল্ডস। যুক্তরাষ্ট্রের বাজারে যখন গ্রাহক ধরতে বেগ পেতে হচ্ছে, তখন এ খবর এলো কোম্পানির সাম্প্রতিক আর্থিক প্রতিবেদনে। জানুয়ারি থেকে জুনে ১,৪৮০ কোটি ইয়েন বা ১০ কোটি ১০ লাখ ডলারের নিট মুনাফা করেছে ম্যাকডোনাল্ডস, যা আগের বছরের একই সময়ের তুলনায় ৩১% বেশি। খবর নিক্কেই এশিয়া। জানুয়ারিতে জাপানি ম্যাকডোনাল্ডসের স্ন্যাক্সের দাম কিছুটা বেড়েছে, তা সত্ত্বেও ভোক্তা চাহিদা ছিল ঊর্ধ্বমুখী। মূলত বিক্রির ঊর্ধ্বমুখী প্রবণতার কারণে নিট মুনাফা অর্জনে রেকর্ড করতে পেরেছে এ ফাস্টফুড জায়ান্ট। এ সময় ম্যাকডোনাল্ডসের আয় ১০% বেড়ে ২০,০৯০ কোটি ইয়েনে পৌঁছে। অন্যদিকে পরিচালন মুনাফা ৩২% বেড়ে দাঁড়ায় ২,৩৭০ কোটি ইয়েনে, যা যে কোনো বছরের প্রথমার্ধের তুলনায় বেশি। ম্যাকডোনাল্ডসের দোকানগুলোয় আগের বছরের একই সময়ের তুলনায় বিক্রি বেড়েছে ৭.১%। জানুয়ারিতে ম্যাকডোনাল্ডসের শীর্ষ বিক্রিত পণ্য বিগ ম্যাক, বিগ ম্যাক বার্গার সহ কোম্পানিটির প্রায় এক তৃতীয়াংশ পণ্যের দাম ১০ থেকে ৩০ ইয়েন বাড়ানো হয়েছিল। এতে ভোক্তার ব্যয় গড়ে ৩.৭% বাড়ে। একই সময় গ্রাহক বেড়েছে ৩.২%।